এবং যৌথ বাহিনীর সহযোগিতায় চালানো হচ্ছে। যে সমস্ত জমিতে বনের জমিতে স্থাপনা তৈরি করেছে এমন স্থাপনার কিন্তু অভিযান চালাচ্ছে। আমার পিছনে এই মুহূর্তে একটি ডুপ্লেক্স বাড়ি ভাঙা হচ্ছে। আপনাদের মাধ্যমে যদি দর্শকদের দেখায়, স্থানীয় লেবু মিয়া নামের এক জনৈক ব্যক্তি, তিনি ডুপ্লেক্স বাড়িসহ বেশ কয়েকটি স্থাপনা করেছেন। এইখানে মূলত যে জায়গাটি রয়েছে সেইখানে, এবং এই মুহূর্তে কিন্তু দুইটি তিনটি যে ভেকু রয়েছে এসকেলেটর, সেই এসকেলেটর দিয়ে তার স্থাপনাগুলো ভাঙা হয়েছে। আমরা আসলে বাড়ির মালিককে খুঁজে পাই না, তো বাড়ির মালিকের একজন যে বোন জামাই রয়েছে তার সাথে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন, এই যে জমিটিতে আসলে ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে সেই বাড়িটি এসে এবং আর এস রেকর্ড রয়েছে এই বাড়ির মালিকের যে মালিক রয়েছে তার নামে। শুধু পরবর্তীতে যে রেকর্ড রেকর্ড হয়েছে আর এস রেকর্ড, সেই আর এস রেকর্ড বন বিভাগের নামে হওয়ার কারণে বন বিভাগ গতকাল একটি উচ্ছেদের নোটিশ দেওয়া যায় এবং উচ্ছেদের নোটিশ দেওয়ার পরে আর কোনো সময় না দিয়ে আজকে এসে হুট করে কিন্তু এই যে যে অভিযান, সেই অভিযান পরিচালনা করছে। এমনটি আসলে এই যে স্থাপনার মালিকরা রয়েছে তারা দাবি করেছেন, যেহেতু তাদের নামে সিএস এবং এস এ রেকর্ড রয়েছে, শুধু আর এস রেকর্ড বন বিভাগের নামে সেটি আসলে তারা দাবি করছেন। আমরা যেটি দেখছি যে সকাল থেকেই চন্দ্রা রেঞ্জের অধীনে যে এলাকাটি রয়েছে মূলত এইখান এইখানে তারা চার থেকে পাঁচটি ভেকু দিয়ে বিভিন্ন স্থাপনা উচ্ছেদ অভিযান করছেন। এ সময় আমরা দেখেছি বহু নিরীহ মানুষ কিন্তু কান্নাকাটি করছেন। তারা যেটি বলছেন, ঈদের আগে হঠাৎ করে যে অভিযান পরিচালনা করছে, এই অভিযানে তারা অভিযানের কারণে গৃহহারা হয়ে পড়েছে। খোলা আকাশের নিচে এখন কয়েকশো পরিবার আসলে মানবেতর জীবনযাপন করবেন সেটি তারা বলছে। যেহেতু স্থানীয়রা বলছেন তারা যখন এই গ্যাজেট হয়েছে, আর এস রেকর্ড বন বিভাগের নামে হয়েছে, তখন এই রেকর্ডের বিরুদ্ধে তারা মামলাও করেছেন আদালতে এবং মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আসলে যে অভিযান করছে এটা কতটুকু বৈধতা রয়েছে কতটুকু সেটি নিয়ে কিন্তু তারা প্রশ্ন করছে। তাদের দাবি করছে মামলা যেহেতু শেষ হয়নি, শেষ না হওয়া পর্যন্ত অভিযান চালানোটা আসলে ঠিক হয়নি এবং যেহেতু চব্বিশ ঘন্টা পরে ধারণা করা হচ্ছে ঈদ এবং ঈদের আগের দিন, অর্থাৎ যদি কালকে ঈদ হয় তাহলে আজকে যে অভিযানটা পরিচালনা করছেন এই মানুষগুলো ঈদের আগের দিন আসলে কই যাবে এবং খোলা আকাশের নিচে পড়ে গেল সেটি নিয়ে আসলে কিন্তু সন্দেহ রয়েছে। আমরা বন বিভাগের সাথে কথা বলেছি, তারা বন বিভাগ যেটি বলছেন তাদের আসলে গ্যাজেটে এটা বনের জমি এবং তারা যারা এই স্থাপনাগুলো করেছে তারা অবৈধভাবে করেছে, তারা কারো কোনো তোয়াক্কা না করেই এই সমস্ত স্থাপনা করেছেন, যে কারণে তারা এই অভিযান পরিচালনা করছেন। তো আমরা এখানে দেখেছি প্রায় শতাধিক বাড়ি কিন্তু ইতিমধ্যে স্থাপনা যে সমস্ত ছিল বাড়িঘরের স্থাপনা, সেই সমস্ত স্থাপনা ভেঙে গুড়িয়ে দিয়েছে। শুধু যে ডুপ্লেক্স বাড়ি সে সেটা কিন্তু নয়, ডুপ্লেক্স বাড়ির পাশাপাশি বিভিন্ন টিনশেড ঘর ছিল, আধা পাকা সেমি সেমি পাকা বিল্ডিং ছিল, সেই সমস্ত ঘরে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। আমরা বেশ কয়েকজন নারীকে দেখেছি, মহিলাদের, তারা কিন্তু কেঁদে কেঁদে বন বিভাগের লোকজনের হাতে পায়ে ধরে তারা মিনতি কাকতি মিনতি জানিয়েছেন যেন অন্তত ঈদের আগে তাদের এই সমস্ত স্থাপনাগুলো ভেঙে না দেওয়া হয়। যদি তারা আসলে সময় চেয়েছিল, কিন্তু সময় না চেয়ে একজন এখানে বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে এবং লোকাল যিনি রয়েছেন ইউনো, তা তিনিও এখানে রয়েছেন এবং তাদের নেতৃত্বে যৌথ বাহিনীর সহযোগিতায় মূলত আজকের এই অভিযানটা এখানে চলছে। তো তারা তারা আমাদেরকে জানিয়েছেন বন বিভাগ তাদের যে সমস্ত তালিকা রয়েছে তালিকা অনুযায়ী তারা এই অভিযান পরিচালনা করছেন এবং দিনব্যাপী তারা এই অভিযান পরিচালনা করবেন এবং তারা হুঁশিয়ারি দিচ্ছেন যারা ইতিমধ্যে বন বিভাগের জায়গা অবৈধভাবে দখল করে বিভিন্ন স্থাপনা তৈরি করেছেন সেই সমস্ত স্থাপনা কিন্তু তারা ভেঙে গুড়িয়ে দেবেন। এইভাবে আপনি দেখছেন যে ডুপ্লেক্স বাড়িটি রয়েছে, সেই ডুপ্লেক্স বাড়ির মূলত যে সামনের বারান্দা ছিল সেই বারান্দাটি এখন ভেঙে দেওয়া হচ্ছে এবং পাশে দুটি টিন শেড বিল্ডিং ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং তার সামনে একটি মাটির ঘর ছিল, সেই মাটির ঘরটাও ভেঙে দেওয়া হয়েছে। তো আমরা স্থানীয়দের কথা কথা বলে যেটি জানতে পেরেছি, লেবু মিয়া নামে এক জনৈক ব্যক্তি এখানে ডুপ্লেক্স বাড়ি সহ কয়েকটা ঘর নির্মাণ করেছে এবং বন বিভাগের দাবি যে বাড়িগুলো করা হয়েছে তখন তারা এসে আগেই বাধা দিয়েছে, তাদের দাবি জমি দাবি করে তারা বাধা দিয়েছিল, কিন্তু বাধা উপেক্ষা করে এই সমস্ত স্থাপনা তৈরি করা হয়েছে। ফলে তারা আজকে যৌথ বাহিনীর সহযোগিতায় মোবাইল কোর্ট পরিচালনা করছেন। তো যে অভিযান শুরু হয়েছে, যে অভিযান অভিযান চলছে সেই অভিযান আরও কয়েক ঘন্টা চলবে, দিনব্যাপী চলবে, সেটি আমাদেরকে জানিয়েছে। তো এই বাড়িটি ঘুরিয়ে দেওয়ার পরে হয়তো পরবর্তীতে আবার আরো আরেক স্থানে যাবে, তখন আমরা আবার আপডেট জানিয়ে দেব। তো এখন পর্যন্ত এই ছিল এখান থেকে সর্বশেষ খবর।